এই সিজনে কাঁচা আম প্রায় শেষের পথে, তাই আর দেরি না করে রান্না করে ফেললাম আম-লতি-চিংড়ি। খেতে ভীষণ মজা। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু আর কিছুই লাগে না, এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। কি লাগবে এটা গ্লাস দেখিয়ে দিচ্ছি। চিংড়ি, কাঁচা আম কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আমটা আমি চিকন চিকন লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এরপর লতি, লতিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি লবণ পানি দিয়ে। চুলার কড়াতে তেল দিয়ে আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যত বেশি দিব এটা খেতে ততই মজা। একটু ভেজে হালকা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর এখানে আমি দিয়ে দিব যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা শুধু তেল পেঁয়াজে হালকা ভাজলে এটার ফ্লেভারসটা কিন্তু দারুণ হয়। মুহূর্তের মধ্যে চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখতে পাচ্ছেন এটা একটু রেডিশ আকার ধারণ করেছে। আসলে যখন রান্না করছিলাম চিংড়ি মাছের সুগন্ধটা পুরো কিচেন জুড়ে ছড়িয়ে পড়েছে। এরপর একে একে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ গুঁড়ো। এটা একটু কষাতে লাগলাম। আমি এটা চেষ্টা করব পানি ছাড়া রান্না করতে। পানি ছাড়া রান্না করলে এটা অনেক টেস্ট হয়। একটু একটু পানি বের হয়েছে দেখতে পাচ্ছেন। ঢাকনা দিয়ে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায় সেজন্য একটু কষিয়ে নিলাম। কষানো যখন শেষ হয়ে যাবে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা লতিগুলো ঢেলে দিলাম। বাজারে এখন এই মোটা লতিগুলো কিন্তু অনেক বেশি করে পাওয়া যাচ্ছে, আপনারা এই সিজনে এগুলো খেয়ে নিন। লতির সাথে ভালোভাবে মশলাগুলো কিন্তু মিক্সড হয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা রেখেছি। আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, আসলে আম দেওয়ার ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে দেখাই যাচ্ছে যে আমি আম দিয়ে দিয়েছিলাম। যখন লতিটা একটু সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়েছি। লতির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এরপর এখানে আমি টমেটো কুচি দিয়েছি আর কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ফাড়ি করে দিয়েছিলাম মাঝখানে। ভালো করে নাড়াচাড়া করছি। এটা ভালো করে সিদ্ধ হয়ে আসে, লতির ভেতরে টক ঢুকে গলা যাতে না চুলকায়। সিজনে আম শেষ না হওয়ার আগে আপনারা এটা রান্না করে ফেলুন। নাড়াচাড়া করার পর আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা ঢেকে দেবো। একদম ভালো করে চারপাশটা নেড়ে দিচ্ছি তলানিতে যাতে লেগে না থাকে। দিয়ে দিলাম ঢাকনা। পাঁচ সাত মিনিট পর ঢাকনা উল্টিয়ে দেখলাম যে এটা হয়ে আসছে, মাখা মাখা হয়ে আসছে লতিটা। এটা হয়ে গেল আমার রান্না। খেতে কিন্তু মিস করবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।